আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মিম কালেকশন। এখান থেকে প্রিমিয়াম কোয়ালিটি কিছু টপস দেখাবো, একদম ব্র্যান্ডের কিছু ওয়ান পিস টপস, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। aliyacut স্টাইলে একটা সুন্দর টপস আসছে। aliyacut ডিজাইনটা এখন খুব ট্রেন্ডিং আছে। সো এটা কাপড়টা একদম প্রিমিয়াম aliyacut স্টাইল। এখানে কিন্তু পুরোটা আবার স্টোন ওয়ার্ক করা, হ্যাঁ। আর হাতাটা রয়েছে এইটা কুচি করা প্লাস ফোল্ডিং করা। এটা কত থেকে কত সাইজ হবে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, সাতশো আশি টাকা।
বিয়াল্লিশ। এটার দাম কত পড়ছে? সাতশো আশি টাকা। অনলি সাতশো আশি টাকা এটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি।
যার একটা কালার,
নেক্সট এটা একটা কালার হবে, প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা,
আচ্ছা, আমরা নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে আপনাদের খুবই পছন্দের কাটচুপি ওয়ার্কের এই টপস, ক্রেপ করা নিচে, তাই না? এটা কোমরে কাটচুপি ওয়ার্ক করা, গলায় কাটচুপি, স্লিভসটা কিন্তু উপর থেকে একদম এই পর্যন্ত ফ্রেল করা, হ্যাঁ, নিচ পর্যন্ত ফ্রেল করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো, মেরুন কালার, দেন এটা একটা আছে মিষ্টি কালার, দামটা পড়ছে এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই সেমি লং টপসটা। এটা অনেক বেশি সুন্দর, কোটি স্টাইলে, গলায় স্টোন ওয়ার্ক, হাতাটা রয়েছে এরকম ডিজাইন করা, অনেক বেশি সুন্দর, নিচটা আবার ক্রেপ করা। এটা কত থেকে কত সাইজ হয়?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, নয়শো তিরিশ টাকা,
দাম কত পড়ছে এটা? নয়শো তিরিশ টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির টপস এগুলো, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস পড়বে এটা নয়শো তিরিশ টাকা।
নয়শো তিরিশ,
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা সেম প্রাইস না, নয়শো তিরিশ টাকা।
নয়শো তিরিশ টাকা,
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা একটার মধ্যে আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। এটার কাপড়টা একদম প্রিমিয়াম, নিচে এরকম সুন্দর করে আপনার ক্রেপ করা, গলাটা এখানে একটা বো আছে, এটা অ্যাডজাস্ট করে বাঁধার জন্য, আর এই বাটন ওপেন করা যাবে, হাতাটা ফোল্ডিং করা, বাটন ওয়ার্ক আছে, নিচটা ক্রেপ করা, ভিতরে ইনার আছে। আর এটার প্রাইস কত পড়বে?
নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। সাইজগুলো কিন্তু এগুলো তিরিশ বত্রিশ বডি উপর পড়তে পারবেন, ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এটা হচ্ছে মেরুন কালার, দামটা পড়ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
ওকে, দেন এটা একটা আছে অ্যাশ কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা একটা কালার আছে ইয়েলো কালার, সেম প্রাইস।
নয়শো পঞ্চাশ টাকা।
একটা কালার হবে এটা, সেম দামই থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন মিম কালেকশনে, তিন বাই চার, তিন বাই চারে গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, এখানে ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।